চৌত্রিশ বছর পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসুর নির্বাচন হতে পারে আগামী জুনে। এজন্য চলছে প্রস্তুতি, তৈরি হচ্ছে নীতিমালা, যা চলতি মাসের মধ্যে শেষ হলে ঘোষণা করা হবে নির্বাচনের রোডম্যাপ। দীর্ঘদিন পর চাকসু সচলের উদ্যোগকে স্বাগত জানিয়েছে ছাত্র সংগঠনগুলো।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
দীর্ঘ তিন দশকের বেশি সময় ধরে বন্ধ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু। অনেকদিন ধরে নির্বাচনের মাধ্যমে এটি চালুর দাবি জানিয়ে আসছিল ছাত্র সংগঠনগুলো, কিন্তু কয়েক দফা উদ্যোগ নিলেও তা আলোর মুখ দেখেনি। তবে শেষ পর্যন্ত চাকসু সচলের উদ্যোগ নিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এজন্য নীতিমালা তৈরি করছে একটি কমিটি। গেল চার মাসে সেই নীতিমালার খসড়া তৈরির সত্তর ভাগ কাজ শেষ হয়েছে। তা চূড়ান্ত হলে নির্বাচনের রোডম্যাপ ঘোষণার কথা বলছে প্রশাসন।
প্রায় সত্তর পার্সেন্ট নীতিমালা ড্রাফট হয়েছে। আমরা ড্রাফট ফাইনাল করার পরে আমরা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক এবং অন্যান্য শিক্ষার্থীদের অংশীজনের সাথে আমরা আলোচনা করব। আলোচনা করে চূড়ান্ত নীতিমালা প্রণয়ন শেষ করব। এরপরে নেক্সট সিন্ডিকেটে সেটি অনুমোদন হবে। সেই নীতিমালার উপর ভিত্তি করে যে কমিটি গঠন করা হয়েছে তারা নির্বাচনের কাজ করবে এবং তার একটা আচরণবিধি তৈরি করবে মার্চের এক তারিখে। তারপরে আমরা একটা যেন নির্বাচন করতে পারি মে জুনের দিকে, সেই দিকে আমরা রোডম্যাপকে সামনে রেখে আমরা কিন্তু কাজ করছি।
কর্তৃপক্ষের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে ছাত্র সংগঠনগুলো। দ্রুত রোডম্যাপ প্রকাশ ও নির্বাচন অর্থবহ করতে পাশে থাকার কথাও বলছেন নেতারা।
প্রশাসন যদি একটা সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা করতে পারে, অবশ্যই আমরা সেই নির্বাচনে আমাদের ছাত্রদলের পক্ষ থেকে অবশ্যই আমরা আমাদের প্রতিনিধি নির্বাচনের জন্য অবশ্যই আমরা অংশগ্রহণটা নিশ্চিত করব।
এখন বর্তমান যারা প্রশাসনে আছে, আসলে এরাও কিন্তু ওই বিশেষ একটা নির্বাচন আয়োজন করার এক্সপিরিয়েন্স কিন্তু তাদের নাই, ঠিক আছে? সেই জায়গা থেকে আমাদের সম্মিলিত সকলের প্রচেষ্টায় একটা সুন্দর নির্বাচন সম্ভব।
শান্তিপূর্ণভাবে নির্বাচন বাস্তবায়ন করবার জন্য যা যা প্রয়োজন, যে পদক্ষেপগুলো নেওয়া দরকার, সেগুলো আশা করি প্রশাসন এই সময়ের মধ্যে নিতে পারবে এবং আমরা সহ সকল ছাত্র সংগঠন আশা করি তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করতে পারবো আমরা।
আমরা চাই চাকসুর যে গঠনতন্ত্র আছে সেটাকে এটাকে আবার নতুন করে সময় উপযোগী করে গঠন করা এবং সকল ছাত্র সংগঠনের লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা।
সবশেষ চাকসু নির্বাচন অনুষ্ঠিত হয় উনিশশো নব্বই সালে। বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর গেল চুয়ান্ন বছরে সব মিলে চাকসু নির্বাচন হয় ছয়বার। Roni Dutta, Channel twenty four, Chattogram.